Hello everyone, welcome to my channel best buy bd. আজকে অফার দিয়ে দিব, হ্যাঁ, মাত্র 500 টাকা শুধু সুন্দর ব্যাকপ্যাকের কালেকশন। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, প্রবলেম হবে না। অনেক সুন্দর এগুলো backpack plus side bag use করতে পারবেন। যে হাই স্পেস দেওয়া আছে, দেখেন কত সুন্দর স্পেস। আর অবশ্যই আসার পর চ্যানেলের নাম মেনশন করবেন, তাহলে কিন্তু 500 টাকাই পাবেন। আচ্ছা, ভালোভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা কালারগুলো মেনশন করবো। এই কালারটা, এগুলো 500 টাকা করে রেখে দাও। ওয়াও, 500 টাকা, 500 টাকা, অনলি 500 টাকা অফার চলছে। সূচনা কসমেটিক্সে চলে আসবেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। হোলসেল অলসো অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। ওয়াও, হেভি গর্জিয়াসের উপর থাকছে। এগুলো সবগুলোই 500 টাকা। এগুলো কত করে?
500।
ওয়াও, এগুলো বড়, এগুলো আপনার কলেজে ইউজ করতে পারবেন। এগুলো 500 টাকা করে, ঠিক আছে। আমাদের আরো সুন্দর সুন্দর ব্যাগ আছে, যেমন এই যে বড় বড় যে অফিস, তারপর কলেজ ভার্সিটি গোয়িং আপুদের জন্য এই যে বড় বড় যে ব্যাগগুলো, এগুলো আমরা আজকে একটা অফার দিয়ে দিলাম মাত্র 500 টাকা করে। অনেক সুন্দর সুন্দর থাকছে কিন্তু, অনলি 500 টাকা। আজকে সেরা অফার মাত্র 500 টাকা করে। অনেক সুন্দর একটা ব্যাগ, দেখেন কত কিউট একটা ব্যাগ। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত? 500। আজকে স্পেশাল ধামাকা। হ্যাঁ, আচ্ছা, স্পেসটা খুলে দেখাই।
করে কালার দেখেন।
অনেক হাই স্পেস। তো প্রিন্ট আছে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এখন দেখাবো আরো সুন্দর একটা bag. Wow, cute cute bag. এগুলো দাম কেমন?
1200।
1200 টাকা করে। এছাড়া আরো সুন্দর সুন্দর ব্যাগ আছে, এগুলো আমরা 1000 টাকার উপরে সেল করছি, 1200-1500 টাকা করে। আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে 1200 টাকা থাকছে, এটাও 1200 টাকা থাকছে, এটাও 1200 টাকা থাকছে। তো দোকানের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনাদের সুবিধার জন্য চলে আসবেন সূচনা কসমেটিক্স। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।